আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা টান দিয়া যাবেন না ভাই। দেখেন আমার স্ক্রিনে থাকা এক একজন পয়গাম্বরের রোয়াজাটা দেখবেন। দেখেন হযরত ইউনুস আলাইহিস সালামের রোয়াজা কত সুন্দর, মরুভূমির মাঝখানে ভাই। বালাটিকে ভিডিওটা দিকে যাবেন ভাই। দেখেন কত সুন্দর করে আল্লাহর পয়গাম্বর ইউনুস আলাইহিস সালামের রোয়াজা। সবাই মিলে ভিডিওটা একটা শেয়ার করে দেওয়া যাবেন। যে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে একচল্লিশ দিন আর চল্লিশ দিন থাকছিল, সে ইউনুস আলাইহিস সালামের রোয়াজা শরীফ। সবাই মিলে ভিডিওটা দিকে যাবেন। যদি পারেন ভিডিওটা দুইজন মানুষের মাঝে শেয়ার করে দিবেন, অন্য মানুষটা দেখতে পারবে ইউনুস আলাইহিস সালামের রোজা কত সুন্দর।